একজন মানুষ যখন আর একজন আর হবারই নয়, তখন তাদের পরিচয় কেন হয়? আর আমরাই কেন তাদেরকে ভালোবেসে যাই?
দেখুন নির্বাণ, আমাদের কোনো সম্পর্ক ছিল না, সো আমাদের কোনো গল্পও নেই, আর আমাদের হারাবারও কিছু নেই।
তাহলে কয়দিনের পরিচয়কে কি বলবেন?
আমাদের কোনো সম্পর্ক ছিল না, কোনো গন্তব্যও নেই। আমরা দুজনেই আমাদের সঠিক গন্তব্যেই আছি।
ভিন্ন পথে যাওয়াকে আপনি সঠিক গন্তব্য বলছেন?
যদি গন্তব্যে পৌঁছাতেই না পারেন তাহলে কিভাবে বুঝবেন কোনটা সঠিক আর কোনটা ভুল?
গন্তব্যে পৌঁছালে কি আর ফেরা যায়? শিশির, মানুষের অর্থ কষ্টের সমস্যার থেকে অনেক বড় সমস্যা হচ্ছে মানুষের অভাব, ঠিকঠাক মানুষের অভাব। আমার তোমার অভাব।
মানুষের সব অভাব পূরণ হয় না।
যদি শিশির তোমার সাথে আমার কিছু না হবারই কথা থাকতো, তাহলে কেন তোমার সাথে আমার দেখা হলো? কেন আমাদের এই পরিচয়?
আপনার কোন প্রশ্নের উত্তরই আমার কাছে নেই।
তাহলে কি আছে তোমার কাছে?
এই যে আমার বিয়ের কার্ড।
সবকিছুই তাহলে ঠিকঠাক? বিয়েটা করতেই চাচ্ছ?
বিয়েটা করতেই হচ্ছে।
তুমি কবুল বলার আগ পর্যন্ত আমি অপেক্ষা করব।
বৃথায় অপেক্ষা করবেন না, আমি ফিরবো না।
তুমি ফিরবে না যেন আমি অপেক্ষা করব।
তাহলে আজকে আমি উঠি।
জীবন থেকেই তো চলে যাচ্ছ, আর কিছুক্ষণ বসো।
আপনি অনেক ভালো একটা ছেলে। আমাকে না পাওয়ায় আপনার যে আফসোসটা হচ্ছে, আমার তার চেয়ে অনেক বেশি যন্ত্রণা হচ্ছে। আমরা সবাই আমাদের নিয়তির কাছে বন্দী। ভালো থাকবেন। জি বলেন, কেন ডেকেছিলেন?
শিশির, জীবনে চলার পথে আমরা অনেক সময় ভুল রাস্তায় যাই, আর ওই ভুল রাস্তা অনেক সময় আমাদেরকে সঠিক গন্তব্য দেখিয়ে দেয়। আমি ভুল করে সেদিন তোমাদের বাসায় গিয়েছিলাম, ভুল পাত্রী দেখতে গিয়েছিলাম, তবে আমার গন্তব্য ভুল ছিল না। শিশির, আমি এখন বুঝতে পেরেছি আমার জন্য সঠিক গন্তব্য তুমি।
নির্বাণ, আপনি ভুল করছেন।
আমি ভুল করছি না শিশির। আমার ভুলটা তখন হবে যখন আমি যা বলতে চাই সেটা বলতে পারবো না।
আমি তোমাকে বিয়ে করতে চাই শিশির, আমি তোমাকে জীবনসঙ্গী হিসেবে পেতে চাই।
কিন্তু আমার তো বিয়ে ঠিক হয়ে গিয়েছে।
ঠিক হয়ে গিয়েছে, বিয়ে তো হয়ে যায়নি শিশির। এখনো তোমার আর আমার একটা চান্স আছে।
না, আর কোনো সুযোগ নেই।
তুমি যদি মনে করো তাহলে সুযোগ আছে। হ্যাঁ, আমি ভুল পাত্র হতে পারি, কিন্তু আমি ভুল মানুষ না শিশির। তুমি একবার ভেবে দেখো, জাস্ট একবার হ্যাঁ বলে দেখো।
আমাকে এখন যেতে হবে।
তুমি এমন একটা কারণে বিয়েটা ভেঙে দিলে। এমন যদি হতো তুমি ওকে বিয়ে করছো তাহলে না হয় বুঝতাম, অথচ আজকে ওর বিয়ে আর তুমি ওর জন্য অপেক্ষা করবে, এটা কি পাগলামি না নির্বাণ?
সবার কাছে যেটা পাগলামি সেটা আমার কাছে তো পাগলামি নাও হতে পারে, আর এটা আমার কাছে মোটেই পাগলামি না।
পাগলামি করছো না, কি করছো? আজ রাতে ওর বিয়ে আর তুমি বলছো ওর জন্য অপেক্ষা করবে। লজিকলেস।
জগতে না সব কিছু আসলে লজিক দিয়ে বিচার করা যায় না, কিছু জিনিস লজিকলেস তো সুন্দর হয়।
শোনো, ব্যাপারটা এরকম না যে আমাকে তোমার বিয়ে করতেই হবে। যাই হোক, best of luck.
Thank you and I'm sorry.
সরিটা আরও আগে বলা উচিত ছিল।
Right.